সাহেব ভারতীয় চক্রান্তে ভেঙে দেয়া হয়েছিল হাসিনাকে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে আপনার বাবাকে জীবন দিতে হয়েছে আপনি ভুলে গেছেন এই মির্জা ফখরুলের মতো লোক ডক্টর বদ্রদ্জা চৌধুরীর মতো বেইমানের মতো লোক বিভাগের জন্য আপনার বাবাকে জীবন দিতে হয়েছে এখন আপনি আরো ডক্টর বন্দ্রদ জাদুগার করেছে ভারতীয় হয় না জুগার করেছে তার এক কোন পৃথিবীতে বাস করেন আপনার পাশে কতগুলো ল্যান্ডলক পড়া হারাপ কথা রেখেছে তারা আপনাকে বলছে জনগণকে আর্মির বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে তারেক রহমান সাহেব আপনাকে নিয়ে আপনার বিভিন্ন কথা নিয়ে আমি সমালোচনা করতে চাই না আমি বিশ্বাস করতে চাই আপনি জিয়া রহমান সাহেবের সুযোগ্য পুত্র এ ধরনের এ ধরনের মন্তব্য আপনি কোথায় পেয়েছেন দর্শক তার এক রহমান একজন সশ্রদ্ধ স্বজন মানে খুবই বন্ধু বৎসল্য খুবই ভালো একজন মানুষ আমি এই হিসাবেই তাকে জানি এর চেয়ে বিপরীত আমি কোনো কিছু আমি জানি না আমি তার এক রহমানকে মনে করি তার শরীরে বয়ে রয়েছে জেনাল জিয়া রহমানের রক্ত বেগম খালেদা জিয়ার রক্ত কিন্তু তার এক যদি এভাবে ভুল বুঝে ধরনের মন্তব্য তার মুখ থেকে বের করে এবং তার এক যদিগুলোকে যদি ভেরিফাই করতে ব্যর্থ হয় তারা যদি চারিদিকে ঘিরে কথা বলে তারে রহমান সাহেব মির্জা ফখরুল এবং দেশের আস্টের যারা এসব কথার সাথে বিশ্বাস করেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি একটা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য ওই দিনই ধ্বংস করার পায় তারা শুরু হয় যেদিন জেনারেল মোস্তাফিজুর রহমানকে রিটায়ারমেন্ট থেকে ব্যাক করে রয়ের রোধ নেয়ার পরে তাকে সেনা প্রধান করা হয় ওই দিনে বাংলাদেশ আর্মি ইনস্টিটিউশনের ভিতরে রয় গোড়াপত্তন শুরু হয় ছিয়ানব্বই সালে আপনাদের মনে আছে জেনারেল মোস্তাফিজকে রিটায়ারমেন্ট থেকে ডেকে রয়ের ও প্রথম নেওয়ানো হয় তাকে পরে তাকে দায়িত্ব দেওয়া হয় দর্শক তারপরে শুরু হয় মোস্তাফিজের পরের থেকে কতগুলো এখন দেখি কয়েক জায়গায় মন্তব্য দেয় ইকবাল করিম ভুইয়া নবিন আজিজ চিন্তা করেছেন आर्मीর স্ট্যান্ডার্ড কোথায় নামিয়ে নেয়ার পরে আজিজের মতো একটা দুষ্কৃতিকারি পরিবারের একটা হারাম জায়গা তাকে আর্মি চি বানানো হয় তারপরে সফির মতো कंगাল ভাতের कंगালকে আর্মি চি বানানো হয় তারপরে কে탈 মইনের মতো একটা হুব্রিকে বেগম জিয়ার আপন ভাই সাইদ ইস্কান্দার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা লিলিপুট হারান জাদা মহিমকে সেনা প্রধান বানায় এবং তার খেসারব যায় তারেক জিয়ার উপরে তারেক জিয়াকে পিপিএ পাঙ্গ বানানো হয়

সিক ব্যাক থেকে মানুষ শিখে জানে তারেrahman chaen আপনি কি করছেন গত 17 বছর 18 বছরে দেখি নাই। আপনি লন্ডনে বসে কোন অন্য দেশের একটা সরকার প্রধান অথবা সাদের সরকার প্রধানের সাথে আপনি দেখা করেছেন কতগুলো লেন্ডন পরা ভারত গদবের নিয়ে আপনি এখনো সাদের মতো বাল চুল পাশে নিয়ে আপনি রাজনীতি করছেন কয়সারের মতো লোকজনদেরকে পাশে নিয়ে জনগণকে নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে এটা একটা ষড়যন্ত্র এই এই কনক্লুশন আপনাকে কে দিয়েছে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষের প্রাণের স্পন্দন বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের মুক্তির বাংলাদেশের বাহিনী বাংলাদেশের মানুষের অহংকার বাংলাদেশের সেনাবাহিনী কারা আমার ভাই বোন আত্মীয় স্বজন বাইশটা না প্রতিবেশী তারা বাংলাদেশ আর্মি বাংলাদেশ আর্মির বিপক্ষে জনগণ যায় নাই কাদের বিপক্ষে গিয়েছে তার এক কাদের বিপক্ষে গিয়েছে ভারতের ল্যাঙ্গট পড়া লাড্ডু খাওয়া কুত্তার বাচ্চা মোস্তাফিজের বিরুদ্ধে গিয়েছে মইনের বিরুদ্ধে গিয়েছে আজিজার বিরুদ্ধে গিয়েছে সফির বিরুদ্ধে গিয়েছে আজকে খানকির পোলা ওয়াকারের বিপক্ষে গিয়েছে

এ ধরনের স্টুপিট কথাবার্তা দ্বিতীয়বার আপনার মুখ থেকে আপনি বের করবেন না আপনাকে গালি দিতে আমার কষ্ট লাগবে এ ধরনের নন সেন্স কথাবার্তা আপনাকে কে বলে দিয়েছে কেউ যদি আজিজার বিরুদ্ধে কথা বলে সেটা কি সেনাবাহিনীর বিরুদ্ধে বলবে সেনাবাহিনীর সবার ভাই কি দাকাবাস জাকাত খনে কেও তো সফির বিরুদ্ধে কথা বলে সবে হচ্ছে ভাতটা খাওয়া আ kandাল মঙ্গা গাবু এরটকে সেনাবাহিনী বিরুদ্ধে হলো ময়ের বাচ্চা মইনাই থামগির পোলা ভারত থেকে কয়েকটা ঘোড়া নিয়ে এই সুয়ারের বাচ্চা বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়ে সুয়ারের বাচ্চা বেইমানের বাচ্চা এখন ফ্লোরিডায় বসে রয়েছে সেটাকে আর্মির বিরুদ্ধে না এগুলো ব্যক্তির বিরুদ্ধে দুই লক্ষ তিরিশ হাজার সেনাবাহিনীর মধ্যে সশস্ত্র বাহিনীর মধ্যে যদি তিরিশ জন মাত্র তিরিশ জন এক পার্সেন্ট না মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পঞ্চাশ জন এরা হচ্ছে বেমান এরা হচ্ছে দেশদ্রোহী এরা বাংলাদেশের জনগণের জন্য কাজ করে না এরা দেশের অস্তিত্বের জন্য কাজ করে না এরা কাজ করে তাদের প্রভু ভারতের জন্য অশোক স্তম্ভ তাদের টার্গেট বাংলাদেশের জাতীয় সাপা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের মুক্তিতাদের তাদের টার্গেট না বাংলাদেশের সীমান্ত রক্ষা করা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করা তাদের দায়িত্ব না বাংলাদেশের ভোটাধিকার অর্জন তাদের কর্তব্যের মধ্যে পড়ে না তারা শুধু ভারতের স্বার্থ রক্ষা করবে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন এই মির্জা ফখরুলের মতো ফটকা

আপনি কি করে এ ধরনের মন্তব্য করতে পারেন আমি জাস্ট অবাক হয়ে যাই কি করে আপনি এ ধরনের কথা বলতে পারেন দর্শক বিন্দু আমি তারেক রহমানের কয়েকটা লাইন আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি তারেক রহমান বলছে কিছুদিন আগে যেমন সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করা হয়েছিল ঠিক তেমনি এখন সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে আমরা এটুকু নিশ্চয়ই বুঝি যে এর পিছনে অবশ্যই ষড়যন্ত্র আছে আমরা সবাই মিলে যদি সচেতন থাকি অবশ্যই আমরা সব ষড়যন্ত্র মোকাবেলা করতে পারবো তারে রহমান আপনার কথার জবাব দিচ্ছি সংস্কারের পিছনে আপনাদের অনেক জায়গায় আপত্তি আছে অনেক জায়গায় ভণ্ডামি আছে অনেক জায়গায় আপনাদের দৃষ্টি আছে আপনি শুনতে চান তারেক রহমান সাহেব কোথায় আছে আপনাদেরকে আমি বলি একটা জায়গায় একজন ব্যক্তি সর্বাধিক দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না তারেক রহমান সাহেবের ওখানে আপত্তি আছে দর্শক বৃন্দ তারেক রহমান সাহেবের হাসিনা

একজন ব্যক্তি সর্বাধিক দুইবারের বেশি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হতে পারবেন না সেক্ষেত্রে বিএনপি আপত্তি করেছে এই বিএনপি করার জন্য একটা করার চেষ্টা করেছে সেটা কি জানেন বলছে ওকে হতে পারবে দুইবারের বেশি তাহলে কি করতে হবে দুইবার প্রধানমন্ত্রী হইছে তারপরে মধ্যে আবার একজন অন্য একজন নির্বাচিত হইতে হবে পরে আবার তিনি ব্যাপ করতে পারবে এর মধ্যে এর অর্থ কি আপনাকে কে বলেছে দেশের জনগণকে সেনাবাহিনীর মুখোমুখি করার চেষ্টা করছে এর মধ্যে ষড়যন্ত্র আছে কে বলেছে এই কে দিয়েছে তারেক রহমান সাহেব রয়্যাল লোকজন নাকি আপনার আশেপাশে কতগুলো বতলা রুকিল হারাম জাদা পশু না ফার বসে আছে ওইগুলো এই মুহূর্তে জেনারেল ওয়াকার কে সাপোর্ট করা আপনার জন্য খুব ফর্চে আইন হয়ে গেল জেনারেল ওয়াকার কে আপনি সাপোর্ট করছেন কেন রংকায় দিছে আপনার প্রধানমন্ত্রী বানাবে তারেক রহমান সাহেব এবং মির্জা ফখরুল আপনাদের দুইজনকে উদ্দেশ্য করে বলছে জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে এইভাবে ধ্বংস করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নাই বেগম খালেদা জিয়ার অর্জিত বিএনপি কে ধ্বংস করে দেওয়ার কোনো অধিকার আপনাদের নাই তারেক রহমান সাহেব মির্জা ফখরুল আপনার বাবা মেজর হয়ে নিজের জীবনের উপরে ঝুঁকি রেখে নিজের স্ত্রী পুত্রদের উপরে ঝুঁকি রেখে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই ভারতের তাবেদারি করার জন্য না